গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা আর আমি আছি রান্নাঘরে। অর্ধেক কাজ আমার হয়ে গেছে, একটা পদ করা বাকি আর একটা পদ হচ্ছে। সকালবেলা থেকে দুই পদ তিন পদ হয়ে গেছে, কিন্তু ক্যামেরা খোলার টাইম পাইনি, যেহেতু বরের আর্লি যাওয়ার দিন, তার জন্য ক্যামেরা খোলার টাইম একদমই পাইনি। তো সকালবেলা উঠেছি হচ্ছে তোমার ছটা চল্লিশ, ছটা চল্লিশে পর ডাক দিল, তারপরে উঠলাম। রাত্রে শোয়ার সাথে সাথে তো আর ঘুম আসে না, ওই একটা দুটো বেজে যায়। কালকে তো শোয়ার পরে কি হয়েছে, কালকে কালকে শোয়ার পরে কি হয়েছে জানো, সবে সবে শুয়েছি, আধা ঘন্টা মতন হয়েছে, কীরকম একটা আওয়াজ পেলাম, ঘ ঘ দুবার আওয়াজ পেলাম, মানে ভয়ে লাফ দিয়ে উঠে। এবার বর তো সারাদিন খাটাখাটনি করে আসে, ঘুমিয়ে পড়েছে। এবার আমি না মানে ডাকতে চাইনি, কিন্তু কালকে ডাকতে বাধ্য হয়েছি। আমি বললাম শোনো, ও লাফ দিয়ে উঠেছে, বলছে কী হয়েছে? আমি বললাম এরকম না ঘ ঘ করে দুবার আওয়াজ হলো। তারপরে উঠলো, উঠে দুজনেই গেলাম বাইরে, টর্চ নিয়ে গেলাম, কারণ লাইটের সুইচটা তো অনেকটা দূরে, তো তার জন্য টর্চ নিয়ে বেরো হলাম। দেখলাম কিছুই না। তারপরে কিছুক্ষণ পরে আবার দেখলাম পাস হলো। যেহেতু হালকা মতন তন্দ্রা চলে এসেছিলো, তাই আওয়াজটা না আইডেন্টিফাই করতে পারিনি কিসের আওয়াজ এটা। তারপরে যখন জাগা অবস্থাতেই পাস হলো, তখন বুঝলাম যে কোনো গাড়ি ঢুকেছিল, বাইক। তারপরে শুই, তারপরে আবার দুটোর সময় উঠি, যেহেতু যে ঘুম ভেঙে গেছিলো একবার, তাই দুটোর সময় উঠি, তারপরে গিয়ে ঘুমিয়েছি। তাহলে দুটো থেকে ছটা, ছটা চল্লিশ, ওই চার ঘন্টা সাড়ে চার ঘন্টা ঘুমিয়েছি। তারপরে উঠলাম, সকালবেলা বাসি কাজ সারলাম, এসে ওপর থেকে দিয়েছিল ইলিশ মাছ, তো সেই ইলিশ মাছটাই ওকে আজকে দিয়ে দিলাম। কালকে রাত্রেবেলা যেহেতু মাংস ছিল, তাই মাংস আর ইলিশ মাছ একবারে দিইনি, মাংস আর ইলিশ মাছ একবারে দিইনি, আজকে দিয়ে দিলাম ইলিশ মাছ। আর করেছি লাউ দিয়ে মুসুরির ডাল আর আলু ভাজা, লাউ দিয়ে মুসুরির ডাল, আলু ভাজা আর মাছ দিয়ে নিয়ে গেছে। আর এখন আমি বসিয়েছি হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন ভাজা। ওই সে বুধবার দিন যে কাতলা মাছ নিয়ে আসলো, তার যে তেল ছিল সেই তেল দিয়ে বেগুন ভাজা বসিয়েছি। ছোনাটা ছোনাটার শরীরটা একটু খারাপ হয়েছে, সকালবেলা অনেক দিন পর বমি করলো। বুঝতেই পারছিলাম নেতিয়ে পড়ে আছে, ও তো নেতিয়ে পড়ে থাকার মানুষ না, মানে মানুষ হ্যাঁ মানুষই না। একটু গিয়ে বসেছি, বেগুনটা লেগে লেগে গেল। যাই হোক আমি খাবো, বর তো ইলিশ মাছের তেল ছাড়া খায় না। তো সকালবেলা উঠে ও বমি করেছে, বিছানায় শুইয়ে দিয়েছি। ঘর ঝাড় দিতে থাকলে আমি ওকে বিছানায় উঠতে বলি, বিছানায় উঠে। আজকে ঘর ঝাড় দেবো, দেখছে যে আমি পাপোশ টাপোশ ঝাড়ছি না, বারান্দায় যাচ্ছে না কিছু করছে, দরজার কাছে এক জায়গায় চুপ করে শুয়ে আছে। এবার আমি তো ঘর ঝাড় দেবো, এবার আমি ওকে তুলে নিয়ে খাটে যেভাবে শুইয়ে দিয়েছি সেইভাবেই শুয়ে আছে।
আমি ভাবলাম কী হলো ব্যাপারটা, এত শান্ত তো না। তারপরে যেই আমি বড় ঘরটা ঝাড় দিয়ে পাপোশটা রাখতে যাবো তখনই দেখি ঘক ঘক করছে বিছানায় শুয়ে শুয়ে, মানে নামবে সেই ক্ষমতাটুকু ওর নেই। তাড়াতাড়ি ওরে কোলে তুলে নিয়ে দিক বিদিক জ্ঞান হারিয়ে বাথরুমে যেতে যেতে এই গলিতেই করে দিয়েছে। তারপরে বাথরুমে ঢুকে আরও দুবার করেছে, মানে ওই একসঙ্গেই দুই জায়গায় করেছে। তারপরে আগে প্রথমে ঘরটা ঝাড় দিলাম, ঘরটা ঝাড় দিয়ে এই জায়গাটা মুছলাম, মোছার পরে তারপরে রান্নাঘরে আসলাম, ভাত বসালাম, ডাল বসালাম, তারপরে এগুলো করে এদিকে <coughs> তারপরে আলু ভাজলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার বর খেয়ে দিয়ে বেরিয়ে গেল। সেরুক এখনও খাওয়ানি, সাড়ে আটটা বাজে, এখনও টাইম হয়নি ওর খাওয়ার, এখনই খাওয়াবো। এই বেগুন ভাজাটা নামিয়ে তারপরে ওকে খাওয়াবো। পাবদা মাছ, লোটে মাছ, ভোলা মাছ, চিংড়ি মাছ, আর একটা যেন কি বললো, বাটা মাছ, টোটাল পাঁচ রকমের মাছ নিয়ে যাচ্ছে। তো আমি এটা নামিয়ে ওকে খাওয়াবো। আর এই কড়াইটা ধুয়ে ফেলবো, এই কড়াইতে আর মাছ করবো না, মাছ করবো বড় কড়াইতে। মাছে লবণ হলুদ <coughs> মাখানো হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরা অন করে তোমাদের দেখাই। এই যে দেখো লাউ দিয়ে ডাল করেছি। এই ডালটা ভর্তি ছিল, সকালবেলা খেয়ে গেছে তাই একটুখানি ফাঁকা হয়েছে। আর এটা কালকে নিয়ে যাবে তার জন্য রেখে দিলাম। এই যে আলু ভাজা, আলু ভাজা খেয়ে গেছে, দিয়ে দিয়েছি, আর এইটুকু আছে, আমি দুপুরবেলা খেয়ে নেবো ওখানে। আর এই যে শেরুর মাংস সেদ্ধ করা হয়ে গেছে হলুদ দিয়ে, ঢাকনাটা মেজে রেখেছি তোমাদের দেখাবো বলে, এটা আর মাজিনি এখন, এখন মাজবো। আর এই যে মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আমার খাওয়া দাওয়া হোক তারপরে ভাজবো, শেরুর খাওয়া দাওয়া আমার খাওয়া দাওয়া তারপরে। এইখানে হচ্ছে মাছের মশলা করার জন্য দুটো টমেটো, এক ইঞ্চি আদা, আজকে আদা দিয়ে করব, আর লঙ্কা। মাছের জন্য আলুও কেটে রেখেছি। এই যে সবই মানে কোটাকুটির কাজ কমপ্লিট। বটি ধুয়ে রেখে দিয়েছি, ওই যে বটি ধুয়ে রেখে দিয়েছি। আর এইখানে হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন ভাজা। চলো এটা হয়ে গেছে। এই যে এই যে এই যে এইটা পটকা আমি ভীষণ ভালো খাই, পটকা আমি ভীষণ ভালো খাই। চলো হয়ে গেছে, নামিয়ে ফেলি। তেল একদম মোছা মোছা করে দিয়েছিলাম, তেলও নেই, আলু ভাজার তেলেই ভেজে নিলাম। তো দেখো মাছের ঝোলটা ফুটছে, হয়ে গেছিলো জানো তো, গরম মশলা দিয়ে দিয়েছি, নামানোর পর্যায়ে চলে এসেছিলো, কিন্তু হঠাৎ করে একটা জিনিস মনে পড়লো, তার জন্য আবার একটুখানি জল দিয়ে, সামান্য জল দিয়ে একটুখানি ফুটিয়ে নিচ্ছি, ঢাকা থাক, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আজকে না আলু ভাজতে ভাজতেই পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে কষিয়ে ঝোল প্রায় নামাবো, গরম মশলা দেওয়া হয়ে গেছে, মানে নামাবো না, গ্যাস পর্যন্ত বন্ধ করে দিয়েছি। হঠাৎ করে মনে আসলো, লবণের কৌটোটা যখন বন্ধ করতে যাব তখন হঠাৎ মনে হলো লবণ দিইনি মনে হয় আমি আজকে, হুম লবণ দিইনি। তারপরে যেই আমি একটুখানি চেক করলাম, দেখলাম হ্যাঁ আমি লবণ দিইনি, তাই একটুখানি জল দিয়ে লবণ দিয়ে আবার একটুখানি ফুটিয়ে নিচ্ছি। ধনে পাতা গরম মশলা সব দেওয়া হয়ে গিয়েছিল, কি আর করা যাবে, হয় না এরকম। সেদিন ভেন্ডি ভাজার সময় এরকম হলো, আর আজকে মাছের ঝোল করার সময় এরকম হলো, কি আর করা যাবে। ফাইনাল লুকটা দেখো, কালার তো দারুণ আসছে। যদি লবণের কথা মনে না থাকতো মুখে দিয়ে দেখতাম এ মা লবণ দিইনি। যাই হোক, মনে তো পড়েছে। সেদিন কাতলা কালিয়া করেছিলাম, আজকে আলু দিয়ে রসা মতন করেছি, এটা ঝোল না ঠিক রসা। তো দেখো বন্ধুরা, রান্নাঘর আমার মোছামাছি হয়ে গেল, পরিষ্কার করে একদম বেরিয়ে আসলাম। আর এই যে সব দিক পরিষ্কার টরিষ্কার করে এই দরজাটা দিয়ে দিলাম। এবার এই যে দেখেছো শেরু বাবা বসে রয়েছে, এবার এই দরজাটাও দিয়ে দেবো। সাড়ে এগারোটা এখনও বাজে না, ছাদের থেকে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, কারণ মেঘলা মেঘলা হয়ে রয়েছে। এবার যেইটুকু যেইটুকু না সরি যেইটুকু শুকিয়েছে সেইটুকু তো নিয়ে আসতে হবে। বরের আজকের প্যান্টটা শুধু ভেজা, কোমরের দিকটা, ওই জায়গাটা একটু মোটা থাকে তো, তার জন্য শুধু ওই দিকটা ভেজা, বাদ বাকি সব যা যা দিয়েছিল সব শুকিয়ে গেছে। আমার নাইটি, রুমাল, রুমাল তো পাতলা। এখন আবার চিৎকার চেঁচামেচি শুরু হবে, কারণ ওই বউটা নামবে, তার জন্য আবার চিৎকার চেঁচামেচি শুরু হবে। বাবা, ও বাবা, তুমি সকালে বমি করছো কেন বাবা? হুম হুম তুমি কেন বমি করছো? বাবা বারে বাবা, না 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 না, আমার আদর করে না, না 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 না, আমি সরি সরি, তোমার আর আদর করবো না। ওলে বাবা ওলে বাবা, এটা মারে আদর করতে ইচ্ছে করে, মারে একটু আদর করতে ইচ্ছে করে বাবা। হুম, শো শো শো, তুমি শুয়ে পড়ো। হ্যাঁ আমি চুপকে দিই, তুমি শো, একটু আরাম খাও তো বাবা। আমার ছেলের ভিডিও তোমরা দেখতে চাও? আমার ছেলে ভিডিওতে থাকতেই চায় না, ক্যামেরা দেখলে পরেই অস্বস্তি করে, ক্যামেরা দেখলে পরেই অস্বস্তি করে। তা কি করে ভিডিও তুলবো বলো? এই যে পুকি, এ সোনা বাবা পুকি তাকিয়ে আছে তোমাদের দিকে, এ পুকি, এ সোনা বাবা পুকি, শান্তু, ও শান্তু পাপা, আর দুষ্টু পাপা আদর খাচ্ছে, দুষ্টু পাপা। শোনা শোনা, হুম, আচ্ছা কুচু কুচু কুচু, এটা কুচু কুচু বাবা, এটা কুচু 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 বাবা। হুম, এই হয়ে গেছে না, তুমি শো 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 শো, হ্যাঁ শো শো বলো। আগে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, এখন বাইরের দিকে তাকিয়ে দেখি, ওই ঘরে ছিলাম তো বাইরের দিকে তাকিয়ে দেখি বৃষ্টি হচ্ছে। দু তিন দিন ঠিক মতন ঘুম হয়নি, চোখ মুখ বসে গেছে। এবার আমার ঘুম না হলে ফেস দেখলেই বোঝা যায় ঘুম হয়নি। তো দেখো পুজো দেওয়া কমপ্লিট, বাজে এখন দুপুর দুটো বেজে দুই মিনিট। আর এইমাত্র পুজো দেওয়া কমপ্লিট হলো। আর এই যে ধূপকাঠি প্যাকেটটা এটা খালি হলো, আর এখনও আছে এখানটায়, সবসময় আনাই থাকে। আর আজকে দেখো এই যে ননির মাসি যে পাগড়ি পাঠিয়েছে তার মধ্যে একটা পরিয়েছি, একটু ম্যাচিং করে পরানোর চেষ্টা করেছি কিন্তু হয়নি। লাল ড্রেস আছে, লাল জামা আছে, কালকে পরিয়ে দেবো লাল জামা, তাহলে ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। এটা পিঙ্ক কালার, ড্রেসটা রানি কালার, আর পাগড়িটা হয়ে গেছে লাল কালারের। লাল কালারের ড্রেস কালকে পরিয়ে দেবো। চলো, আর আমি পুজো দেবো আর শেরু বাবা অন্য কোথাও থাকতে পারে? এই যে আমার সোনা বাবাটা, এ আমার সোনা বাবাটা, এটা দুষ্টু তো, এটা দুষ্টু তো বাবা। হ্যাঁ ও বাবা, তো আদর করলে ঘুম পায় গো, চক্ষু বুঝছে আসে, চক্ষুটা বুঝছে আসে গো। না আলো আলো, বাবাটা আমার সোনা বাবাটা তো, এটা সন্তু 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 কি শান্ত। আর যখনই কাজের বউটা আসে গো বাবা, সেই রূপ দেখার মতন, মনে হয় যেন ওরে ছিঁড়ে খেয়ে ফেলবে এমন করে। সোনা বাবা, না ভাত বসাই যাই, আরেকটা আসবে, জানালাটা দিয়ে দিলাম, কই ওই যে জানালাটা দিয়ে দিলাম, বৃষ্টি আরেকটা আসবে, কালো করে এসছে। চলো যাই ভাতটা বসিয়ে দিই। আজকে হয়ে গেছে কাজ কত তাড়াতাড়ি, কিন্তু ওই উঠি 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 করতে করতে দেড়টা দেড়টা বাজলো। দেড়টার সময় স্নান করতে গেলাম, আধা ঘন্টার মধ্যে স্নান পুজো দিয়ে উঠলাম। এবার ভাত বসাবো। আর কি, অনেক টাইম টু টাইম করেছি জীবনে, অনেক টাইম টু টাইম করেছি, এখন না হয় একটুখানি বেটাইমে থাক। তাই ও ভুরুটা আঁকতে হবে। এই অনেকে বলে আমার নাকি ভুরুই নাই, আমার ভুরু আছে, আমি একটুখানি সুন্দর করার জন্য একটুখানি আঁকি, তাতেও মানুষের আপত্তি। ভুরু আমার কম কিন্তু আছে, নাই একেবারে সেটা না। অনেকের তো দেখি পুরোই নাই, অনেকের তো দেখি ওই ইয়ে কি যেন বলে তোমার অগ্নিপথের যে রিমেক হয়েছিল তার সঞ্জয় দত্ত কাঞ্চা, সেই কাঞ্চার মতন অনেকের পুরো নাই, আমার তো তাও আছে, এখনও কিন্তু আমি দেওয়া নেই।
এখন আইব্রোটা করবো। ইভিনিং বন্ধুরা, কটা বাজে জানো? আটটা পাঁচ বাজতে যায়, আর আমি তোমাদেরকে এখন গুড ইভিনিং বলছি কারণ সাতটা কুড়িতে আমার চোখটা খুলেছি, ঘুম ভেঙেছে। দুদিন ধরে ঠিক মতন ঘুম হচ্ছে না বলছি না, তো সেই কারণের জন্যই সাড়ে পাঁচটার সময় ঘুমিয়েছি। তো খুব স্বাভাবিকভাবেই দেরি তো হবেই একটু। আমি ভেবেছিলাম ওই আধা ঘন্টা মতন একটু ঝক্কি নেব, কিন্তু ঘুমটা আবার গাঢ় হয়ে গেছে। সাড়ে পাঁচটা থেকে ওই সাড়ে সাতটা ধরো, তার মানে সাড়ে ছটা, দু ঘন্টা, ঘন্টা দুয়েকের মতন ঝুপকি মেরে দিয়েছি। হুম, তা উঠলাম, তার তড়িঘড়ি করে উঠে সন্ধে পুজো দিলাম। তো মনটা, জিভটা, আত্মা খুব চা চা করছে। আধা ঘন্টা পরেই আবার চা করতে হবে, তাই ভাবলাম আজকে বরের সাথেই চা খাবো। আজকে তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু গেছে তাড়াতাড়ি আসবেও তাড়াতাড়ি। তাই ভাবলাম রাত্রের ভিডিওটা যদি পারি করে নিই, বুঝতে পারলে? ইয়ে চাটা না হয় আসলে পরেই খাবো, ভাত খেতে খেতে তো দশটা বাজবে, ওই এক ঘন্টা হাতে টাইম থাকবে তো, ততক্ষণে চা বিস্কুট আর একটুখানি হাতে করে মুড়ি, মুড়ি না খেলে আমার চা খাওয়া সম্পূর্ণ হয় না, খেয়ে নেবো। বন্ধুরা ভিডিওটা সেরে ভিডিও করতে করতেই বর চলে এসেছিলো, তখন গেটটা খুলে দিয়ে তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করলাম, কারণ উঠে পড়লে আর সেই ইয়েটা থাকবে না, বলে না একটা ফ্লো, সেটা থাকবে না। তো বাজে এখন পৌনে নটা, এখন চা বসালাম, এই যে চাটা বসিয়ে দিলাম। আমার মনে হয় ভাতটাও এখন বসিয়ে দেওয়াটা ঠিক হবে, ভাতটা একটু আগে বসিয়ে দিলে ভালো করতাম। গরম তো, মানে গরমকাল তো, একটু ঠান্ডা হয়ে গেলে অসুবিধা হবে না। তো ভাতটাও একবারে বসিয়ে দিই। আর হচ্ছে তোমার ফোন করেছিলাম কোথায় জানার জন্য যে আমি ভিডিও করতে বসবো, তখন বললো যে চাউমিন আনবো, আমি বললাম না, ভাতের জন্য চাল ভিজিয়ে দিয়েছি, আজকে আনতে হবে না। তো চলো চাটা খেয়ে নিই, মানে এখন আর মুড়ি টুড়ি কিছু খাবো না, ভালো লাগছে না, পেটটা ভার ভার লাগছে। হুম, দুদিন ধরে মাংস টাংস খেয়েছি তো, তারপরে কালকে ইলিশ মাছ রাত্রেবেলা খেয়েছি, ওর জন্য পেটটা কেমন লাগছে। আজকে আবার শোয়ার আগে এসবগুলো ভুসিটা খেয়ে শোবো, আজকে খাবোই খাবো।
আচ্ছা বন্ধুরা, তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বসেই ভিডিও করছিলাম, তা একটু হেলান দেওয়ার জন্য এই সাইডে হলাম। আর তখন সোজা হয়ে ভিডিও করছিলাম, পঁচিশ ছাব্বিশ মিনিট এইভাবে শটাং বসে থাকা এক নাগাড়ে, ওটা কিন্তু মুখের কথা নয়, যারা করে তারা জানে। তো এখন একটুখানি এইদিকে হেলান দিয়ে বসলাম আর ভিডিওটা এন্ড করতে আসলাম। আর গতকালকে একটা আমি তোমাদেরকে ভিডিও ক্লিপ দেখিয়েছি, যেটা কিনা আমার দেখানোর কোনো রকম কোনো ইচ্ছে ছিল না। যদি দেখানোর হতো সেই দিনই আমি ভিডিও করতে করতে যেতাম, কারণ ভিডিও করার মতন তো এক তো মানসিকতাই ছিল না। আর যদি মানসিকতা থাকতো যে ভিডিও করব, ভিউজ কামাবো, তাহলে ভিডিও করতে করতে যেতাম যে কোন পরিস্থিতিতে রাত কাটিয়েছি, কোন পরিস্থিতিতে আমি সকালবেলা এইভাবে বেরিয়েছি, সমস্তটা দেখাতাম, কত সকালবেলা বেরিয়েছি সেটাও দেখাতাম, ঠিক আছে?
আসলে তোমরা, আমি বলেছি আমার যদি বিন্দুমাত্র একটু এদিক থেকে ওদিক হয় না, আমি ভিডিও করতে পারি না, আমার মন চায় না। ব্লগ ভিডিওর কথা বলেছি আমি, মন ভালো না থাকলে আমার দ্বারা সম্ভব হয় না। তো এটা নিয়ে দেখলাম দুজন কমেন্ট করেছে, একজনকে আমি উত্তর দিয়েছি, আরেকজনও কমেন্ট করেছে, সেটা হলো এটা তো নর্মাল ইসিজি, এটা ভিডিওতে দেখানোর কি আছে, রিপোর্টটা দেখাও। আচ্ছা আমি জানি না যে আমার ইচ্ছে হলো যাই একটা ইসিজি করে আসি, এরকমভাবে ইসিজি করা যায় কি না আমার জানা নেই, ঠিক আছে? যে যাই ইচ্ছে হলো যাই একটুখানি ডাক্তারের কাছে যাই একটা ইসিজি করি, এরকমভাবে করা যায় কি না, আর করা গেলেও কারোর এরকম শখ জাগে কি না আমার জানা নেই। মানুষের কোনো কিছুর দরকার পড়বে তারপরেই তো মানুষ সেই জিনিসটার জন্য যাবে। আজকে জ্বর হলে পরে একবার ভেবে দেখো, আমরা ঘরে জ্বরের, পেট ব্যথার, তারপরে পেট খারাপের, গ্যাসের এই ওষুধগুলো আমাদের প্রত্যেকের ঘরে কমন থাকে, এছাড়াও আরও অনেক ওষুধ থাকে। তো আমরা জ্বর হলে পরেই কি ডাক্তারের কাছে চলে যাই? না, আগে প্রথমে ঘরে যে ওষুধ থাকে সেটা খাই, যদি না কমে তারপরে ডাক্তারের কাছে যাই, ব্লাড টেস্ট হেনা তেনা অনেক কিছু তারপরে করতে দেয়। আমরা কিন্তু প্রথম চান্সেই কেউ আমরা এখনকার দিনে ডাক্তারের কাছে যাই না হঠাৎ করে। বাচ্চাদের ব্যাপারটা পুরোটা আলাদা। আমার হাজব্যান্ডের সঙ্গে এত বড় একটা জঘন্য ঘটনা ঘটলো, তার পরের দিনের ঘটনাটা আমি আজকে এক মাস পরে, প্রায় এক মাস, দু মাস, দু মাস পরে আমি শেয়ার করলাম। আর সেটা দেখে কিছু মানুষ বলছে এটা নাকি একটা নর্মাল ইসিজি ছিল। ধন্য যারা তোমরা এরকম কথা বলছো না, তাদেরকে ধন্য বলি আমি, ধন্য। একটা মানুষের প্রাণ না গেলে তাকে যে টর্চার করা হয়েছে তার তার কোনো প্রুফ আছে নাকি যে টর্চার করা হয়েছে? আগে মরবে মানুষটা তারপরে বুঝতে পারবো যে হ্যাঁ টর্চার করেছে। আমি বলবো না যে সেমটা আপনাদের সাথে হোক, কারণ আপনারা সত্যি সত্যি মানুষ মানুষ না অন্য কিছু, সেটাই আমার ভাবতে কেমন একটা লাগে। এমনি ইসিজি করতে চলে গেছে হসপিটালে, তাও আবার আশ্চর্য। কেন অন্য কোনো ডাক্তারের কাছে দেখালে সেই প্রেসক্রিপশনটা আমি জমা দিতে পারতাম না? পারতাম তো। হসপিটালে আমি কেন গেলাম? কারণ আমি রাতটা কোনো রকমে কভার করেছি। আশ্চর্য কথাবার্তা। নর্মাল ইসিজি ওটা ওটা দেখানোর জন্য করেছি। তাই যদি তাই হতো না, তাহলে আমিও যারা যারা আমার নামে করেছে তাদের প্রত্যেকের নামে আমি কেস করে দিতাম। যা ফলাফল হবে সেটা পরে দেখা যাবে, প্রত্যেকের নামে করে দিতাম। যত সব এইসব মানুষদের জন্য তো আমি দেখাইনি, এইসব মানুষদের জন্য আমি দেখাইনি। আমি বললাম না, এসব মানুষ হাতে অস্থি নিয়ে দাঁড়িয়ে থাকলে তারপরে মনে হয় বিশ্বাস করবে যে না সত্যি সত্যি কেউ টর্চার করেছিল। জঘন্য। আসবেন না দেখতে, এরকম মেন্টালিটির মানুষ আমার ভিডিও দেখবেন না। আর যে যে কেউ নটাঙ্কি করতে পারে, আমি খাওয়া দাওয়া শরীর খারাপ নিয়ে কোনো সময় নটাঙ্কি করব না।
আপনারা এরকম অসভ্যতামির শিকার মনে হয় প্রত্যেক দিন হন। আর যে যে বলেছেন, তোমরা যে যে বলেছো যে আমার নোংরামির জন্য, না, আমার নোংরামির জন্য কোনো কিচ্ছু হয়নি। এক নম্বর তো আমি নোংরামি করিনি, আর আমার নোংরামির জন্য হয়নি, কারণ যে এসেছিল সে সতী নয়, যে এসেছিল সে দেড় বছর ধরে আমার পিন্ডি চটকাচ্ছে। আজকে ভ্লগ ভিডিওতে এইভাবে কথা বলতে আমি বাধ্য হচ্ছি। যে এসেছিল সে সতী নয়, সে সবার চরিত্র বিশ্লেষণ করে। সেও অন্যকে নন্দাইয়ের সঙ্গে খারাপ সম্পর্ক করে তার বাচ্চা বানিয়ে দিয়েছে, কাল্পনিক চরিত্র। যে নিজে এত নষ্ট হয় সে অন্যে তা তোমার তোমরা আমাকে কি করে বলো যে আমার নোংরামির জন্য আমার হাজব্যান্ডের এই অবস্থা হয়েছে? লজ্জা করে না? চাটুকারিতার দল, সব চাটুকারিতা করে বেড়ায়, চাটুকারের দল। ভ্লগ ভিডিও বলে ভেবো না সুতপাকে যা খুশি বলে যাবো, হুম, আমি সেই সুতপাই যেই সুতপা কন্ট্রোভার্সি করি। আচ্ছা, দুটো কমেন্ট এসেছে। একটা কমেন্ট যেটা কিনা ভালোভাবে করেছে, তার জন্য আমি লাভ রিয়েক্ট দিয়েছি। করেছে কি, টেরিন্স, টেরিন্স, তুমি মাংস রান্না করলে তোমার শ্বশুর শাশুড়িকে দাও না কেন? এটা একটা নর্মাল প্রশ্ন, নতুন যারা ভিউয়ার্স আছে তাদের মনের মধ্যে একশো বার প্রশ্ন আসতে পারে যে আমি কেন শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়াই না, শ্বশুর শাশুড়ি কেন আমাকে দেয় রান্না করার পরে। কিন্তু সব উত্তর, দুটো উত্তরই একবারে দেবো, তার আগে আরও একটা কমেন্ট পড়ে নিই। সেম স্বপ্না সাহা, তুমি শ্বশুর শাশুড়িকে দেখো না, তাদের রান্না করা তরকারি খেতে লজ্জা করে না? যা যে সঠিকটা জানে না, তার সাজে না বা তার অধিকারের মধ্যে পড়ে না এই এই রকম একটা নোংরা কথা বলা, যে লজ্জা করে না খেতে, এই কথাটা বলা সাজে না। যদিও বা একজন উত্তর দিয়েছে ওয়াসিফ, হ্যাঁ ওয়াসিফ, যে আপনার যদি লজ্জা থাকে এসব ভিডিও আর দেখবেন না, নতুন নতুন ভিডিও দেখছেন তাই এত কিছু জানেন না, আর না জেনে মন্তব্য করবেন না। আমারও কথা সেটা, মানুষ নাই জানতে পারে, নতুন কত ভিউয়ার্স আসে। এই যে আগে যে মন্তব্যটা, এই কমেন্টটা করেছে, এইরকমই কমেন্ট করতে পারতো যে তুমি কেন দাও না, তুমিও তো রান্না করো, তুমি কেন দাও না, তাদেরটা কেন, তারা কেন দেয়, তুমি কেন দাও না, তাদেরটা খেতে লজ্জা করে না? এবার কোন কথা, লজ্জা করবে কেন? আমি কি অন্যের বাড়িটা খাচ্ছি? আর এতই যদি দয়া লাগে সুতপা শ্বশুর শাশুড়িকে নিজের বাড়িতে নিয়ে যায় না, এই পুরো সমগ্র বাড়ি যতদিন শ্বশুর শাশুড়ি জীবিত আছেন ততদিন ওনাদের, ওনারা কেন অন্যের বাড়ি যাবেন? নিজের ক্ষমতায় তৈরি করা, কেন যাবেন অন্যের বাড়ি? এইবার আসি কেন দিই না। আরে আমি তো বিষ মিশাই, আমি তো বিষ মিশাই। হ্যাঁ, যে বলেছে না যে লজ্জা করে না, আমি তাকে বলছি, আমি তো বিষ মিশিয়ে দিই খাবারে, তাহলে আমার খাবার তারা কেন খাবে? সবাই জানে, গোটা ওয়াইটি জানে যে আমি আমার শ্বশুর শাশুড়ি খাবারে বিষ মেশাই, তার জন্য আমার শ্বশুর শাশুড়ি খায় না আমার খাবার। এবার আসি যে আমাকে ভদ্রভাবে কমেন্টটা করেছে, জানতে চেয়েছে তাকে। আমার শ্বশুর শাশুড়ির খাওয়া দাওয়ায় রেস্ট্রিকশান আছে, ঠিক আছে? রেস্ট্রিকশান আছে, মারাত্মক পরিমাণে রেস্ট্রিকশান আছে। ডাক্তারের কাছে, ডাক্তার বলেছে রেস্ট্রিকশান যদি না মেনে চলে, যদি তার ডায়েট চার্ট যেইভাবে যেইভাবে বলেছে সেভাবে যদি না মেনে চলে, তাদের চিকিৎসাই করবে না। আর সেই কারণের জন্যই তাদের করাটা আমরা খাই, বাট আমার করাটা তাদেরকে দিতে পারি না, ঠিক আছে? এইটা হচ্ছে কারণ। যে তুমি ভালোভাবে জিজ্ঞাসা করেছো তাকেই উত্তরটা দিলাম। আর এই এই প্রশ্ন, এই বিষয়টা আর কি আমার সমস্ত পুরনো ভিউয়ার্সরা জানে, অনেকেই তো নতুন আছে জানে না, তারা এই ধরনের প্রশ্ন তাদের মনের মধ্যে আসতেই পারে, তাই আমি ক্লিয়ার করে দিলাম। এরপরেও আরও নতুন ভিউয়ার্স আসবে, তারাও বলবে, তাদেরকেও ওই একই কথা আমাকে বলতে হবে, কারণ আমি বাধ্য তাদেরকে জানাতে। আমি ভিডিও করছি, তারা দেখছে, পয়সা পাচ্ছি, তো আমি তাদেরকে জানাতে বাধ্য, ঠিক আছে? তো চলো, এখানটাও একটুখানি কন্ট্রোভার্সি হয়ে গেল, কিছু করার নেই। এইরকম নোংরা নোংরা কমেন্ট করবে যে আমি দেখানোর জন্য মিথ্যে কথা বলেছি শরীর নিয়ে, তাও আমার হাজব্যান্ডের শরীর নিয়ে, হুম, not acceptable. এইভাবেই শুনতে হবে। ন্যায্য কথা বলো, আমি কোনো যদি দোষ করে থাকি বলো, হান্ড্রেড পার্সেন্ট মাথা পেতে নেবো, একশো বার মাথা নত করবো, কিন্তু বিনা কারণে এইভাবে কটাক্ষ করা, কারো শারীরিক অবনতি নিয়ে মানবো না, সহ্যও করবো না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, ফিরে আসছি আগামীকাল, হয়তো ভগবানের কাছে প্রার্থনা করি যেন নর্মালভাবে ভিডিও দিতে পারি। টাটা।